তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার যোগফল 231। বৃহত্তম পূর্ণ সংখ্যাটি কত? দেখো 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে চলতে থাকা সংখ্যাগুলোকে বলা হয় ক্রমিক স্বাভাবিক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে জোড় এবং বিজোড় সংখ্যা সবই আছে। যদি শুধু আমাদের বিজোড় সংখ্যা নিতে বলা হয় তাহলে আমরা নেব 1, 3, 5, 7। তো আমরা যদি এখানে তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যা নিই তাহলে আমরা নিতে পারি 1, 3, 5। এই সংখ্যাগুলোকে অবশ্যই ক্রমিক হতে হবে, যেহেতু আমাদেরকে বলে দেওয়া হয়েছে ক্রমিক বিজোড় সংখ্যা, এবং আমরা বিজোড় সংখ্যাগুলোই নিয়েছি। এখানে আবার আমরা 3, 5, 7 এদেরও নিতে পারতাম, কিন্তু কোনোভাবে একের পর 5 হতে পারবে না, কারণ তাহলে এরা ক্রমিক হবে না। এখন আমরা যদি 1কে x ধরি তাহলে পরের সংখ্যাকে আমরা x দিয়ে প্রকাশ করতে চাইলে সেটা কিভাবে করব? সেটা হবে x যোগ 2। এটা আমরা কেন করেছি? দেখো একের সাথে আমরা যদি 1 যোগ করি তাহলে আমরা পাবো 2। এটি একটি জোড় সংখ্যা, আমাদের দরকার বিজোড় সংখ্যা। তাহলে এর সাথে যদি আমি আরও একটি 1 যোগ করি, অর্থাৎ একের সাথে আমরা যদি 2 যোগ করি তাহলে আমরা পাবো 3, যা বিজোড় সংখ্যা। তাহলে এই 1কে আমরা x ধরেছি, তাহলে x যোগ 2 এটা হবে 3-এর সমান, আমরা ধরে নিয়েছি। এভাবে পরবর্তী ক্রমিক বিজোড় সংখ্যা বানাতে হলে পূর্ববর্তী সংখ্যার সাথে 2 যোগ করে যেতে হবে। তাহলে এটার সাথে আমরা আরও 2 যোগ করব, অর্থাৎ x যোগ 4কে আমরা 5 হিসেবে ধরতে পারবো। এখন দেখো আমরা তিনটি x সম্বলিত ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যা পেয়েছি। আমরা এই সংখ্যা তিনটিকে পাশাপাশি লিখে যোগ করব। x যোগ x যোগ 2 যোগ x যোগ 4। আমাদেরকে বলা হয়েছে যে তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার যোগফল হচ্ছে 231। তাহলে এদের যোগফল 231। কোন তিনটি ক্রমিক বিজোড় পূর্ণ সংখ্যার যোগফল 231 তা আমরা x এর মান বের করার মাধ্যমেই পেয়ে যাব। তো দেখো এটা একটা সমীকরণ হয়ে গেছে, এটাকে আমরা সমাধান করি। এখানে আমরা x এর মান বের করতে চাই। এখানে তাহলে x গুলোকে আমরা প্রথমে যোগ করে ফেলবো। এটা হবে 3x যোগ এই সংখ্যাগুলোকে এখন আমরা যোগ করি 2 এবং 4, যা হলো 6 সমান 231। ডান পক্ষে আমাদের কিছু করতে হলো না। এবার আমরা এই 6কে বাদ দিতে চাই, কিন্তু আমরা যদি বাম পক্ষে 6 বিয়োগ করি তাহলে অবশ্যই ডান পক্ষেও আমাদের 6 বিয়োগ করতে হবে। এটা করতে হবে উভয় পক্ষে সমতা বজায় রাখার জন্য। তাহলে আমরা লিখি 3x যোগ 6 বিয়োগ 6 সমান ডান পক্ষে 231, এখানেও আমাদের 6 বিয়োগ করতে হবে। এবার বাম পক্ষে থাকবে 3x সমান 231 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 225।
এবার আমরা x কে সহগ মুক্ত করতে চাই, অর্থাৎ এই 3কেও আমরা বাদ দিতে চাই, অর্থাৎ 3 দিয়ে ভাগ করতে হবে। বাম পক্ষকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে সেই একই কাজ, অর্থাৎ ডান পক্ষকেও আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা সেটা করি, 3x একে আমরা 3 দিয়ে ভাগ করব সমান 225 ভাগ 3। এবার 3 একে 3 এটা কাটাকাটি চলে যাবে এবং এখানে অবশিষ্ট থাকবে x সমান ডান পক্ষে আমরা যদি 225কে 3 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 75। তুমি চাইলে এটা এখানে ভাগ করে দেখতে পারো। তাহলে x সমান 75। এখন এখানে দেখো আমাদের বৃহত্তম সংখ্যাটি ছিল x যোগ 4। যেহেতু এরা ক্রমিক সংখ্যা তাই সবচেয়ে শেষের সংখ্যাটি হবে বৃহত্তম সংখ্যা, আর এই বৃহত্তম সংখ্যাটি ছিল x যোগ 4, x যোগ 4। আমরা x এর মান পেয়েছি 75, তাহলে 75 যোগ 4 এটা হচ্ছে 79। তাহলে আমাদের উত্তর বৃহত্তম পূর্ণ সংখ্যা এটি হলো 79।